আমরা সাধারণ ফ্যামিলির বউরা কিন্তু অনেক হিসাব করে চলার চেষ্টা করি এবং করে থাকি। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এই তো সোহানের স্কুল মঙ্গলবার দিন খুলে গেছে, এটা মঙ্গলবারের ভিডিও আর বুধবার এটা আপলোড হবে। তো সকালে সোহান বাবাকে একটু কাঁঠাল আর একটু আম দিয়েছিলাম, একটু একটু করে মুখে দিয়েছে, পরে কিন্তু চলে গেছে সোহানকে স্কুলে দিয়েই পরে সে দোকানে চলে যাচ্ছে, মানে চলে গিয়েছে। আর এই মুহূর্তে কিন্তু শানে ঘুমিয়ে আছে আর আমি ঘরে কিছু কাজ করে নিচ্ছি। বিছনার চাদরটা চেঞ্জ করে নেব, কারণ বাচ্চারা এখানে বসে টিভি দেখে আর যত খাওয়া দাওয়া আছে শুধু এখানে বসেই হয়। ডাইনিংয়ে বসে মানে টেবিলে বসে খেতে চায় না বাচ্চা মানুষ, টিভিটা তো বেশি উপরে হয়ে গেছে, টেবিলে বসে খেতে খেতে দেখতে গেলে টিভিটা মানে অসুবিধা হয়, টিভিটা ডাইনিংয়ের উপরেই। এখানে কি করে ওরা এই বিছনায় বসে খায়। এই বিছনায় বসে খাইলে একটা চাদর 3 দিন 4 দিন পর পর তোলা লাগে, আর এই চাদরটা বেশি নোংরা হয়, কারণ বাচ্চারা সারাক্ষণ বসে খাওয়া দাওয়া করে, সারাক্ষণ এনে শুয়ে বসে থাকে। তাই তো আমি চাদরটা তুলে নিচ্ছি, চাদরটা তুলে অন্য একটা চাদর বিছিয়ে দিব। তাই তো আমার চাদরটা আমি তুলে নিলাম আর অন্য একটা চাদর আমি বিছিয়ে নিয়েছি। তা বিছানাটা অলরেডি আমার গোছানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন নাই প্লিজ তারা করে দেবেন। আর আমার নতুন ভালোবাসার মানুষদেরকে বলছি, যারা আজকে প্রথম আমার ভিডিওতে ভিজিট করেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক আপুরা আছেন, ভাইয়েরা আছেন, বিনা স্বার্থে কিন্তু আমাকে ভালোবাসেন। আমি তাদের চ্যানেলে গিয়েছি, মানে তাদের ওখানে কমের দূরে তাদের ওখানে গিয়েছি, দেখি তাদের চ্যানেলে কোনো ভিডিও নেই, তারা শুধু এমনি আমাকে সাপোর্ট করতেছে। আশা করি আপুরা ভাইয়ারা আপনারা আমার এভাবেই পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখন কালেও সম্ভব না আমার ভালো কিছু করার জন্য। আপনাদের দোয়া ভালোবাসা আমার সাথে যদি থাকে, আর আল্লাহ পাকের যদি আমার মনের ইচ্ছা আর আল্লাহ পাকের সহায়তা সব কিছুতে সাথে থাকে, তাই ভালো কিছু অবশ্যই করতে পারবো।
তো কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলি, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিছানা চাদরটা তুলে ওটা ভিজে রেখে দিয়ে তারপর কিন্তু কিছু মানে 5 কেজি আটা আনছিলাম, আটাগুলো সেলে নিলাম। খোলা আটাগুলো আমি একটু সেলে নিই, কারণ ওই দলা দলা থাকে, রুটি বানাতে গেলে ওই দলাগুলো কিন্তু পরে আস্তে আস্তে থেকে যায়। তো দলাগুলো আমি মানে আটাগুলো সেলে তুলে নিয়ে এসেছি। আর এই যে ওর বাবা ও ঘুমে থাকতে ওর হাতে 200 টাকা দিয়ে গেছে, সেই টাকাটা মানে ব্যাংকে নিজের হাতে ফেলবে। তো টাকাটা মানে ব্যাংকে রেখে দিল। মানে এই তো আমরা সাধারণ ফ্যামিলির বউ হই মেয়ে হই না কেন, আমরা কিন্তু একভাবে মানে একসাথে কোনো কিছু করতে পারি না। অল্প অল্প করে কিছু টাকা জমিয়ে কিন্তু আমরা ওই টাকাটা ভালো কিছু করার জন্য চেষ্টা করি এবং করে থাকি। তো এই তো আমি মানে এখন এই যে শুকেবিনটা একটু মুছে নিচ্ছি, কারণ এখানে বাচ্চাদের ওই যে ক্রিম লোশন এগুলো সব রাখা লাগে। আর এগুলো তো রেগুলারই করি, আপনাদের সাথে হয়তো শেয়ার করি না, কারণ প্রতিদিন তো আপনাদের কাছে এক জিনিস দেখতে ভালো লাগবে না। আমরা কিন্তু যারা চার দেওয়ালের মাঝখানে বন্দি থাকি তারা কিন্তু আমাদের সংসারে কাজকর্ম, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সামলেই কিন্তু আমাদের জীবনটা কেটে যায়। তো এই তো রেগুলার কিন্তু আমাদের এই রুটিনটাই, মানে একদিন এক জায়গা থেকে শুরু করি। সকাল ঘুম থেকে উঠে ভাবি যে কোথায় থেকে শুরু করবো আর কোথায় শেষ করব। তো এই যে কথা বলতে বলতে শুকেবিনটা মুছে নিয়ে এসেছি। শুকেবিনটা মোছার পরে যে কাপড়গুলোও ধুয়ে নিয়েছি, কাপড়গুলো এখন বেলকনিতে লেড়ে দিব। আর এটা সোহানের বাবার পাঞ্জাবি আর পায়জামা। আসলে দোকানদারি করলে কিন্তু এগুলো পরা হয় না, তো এগুলা মানে ঈদের দিন বাইরে করা হয়েছিল, পরে আর তোলা হয়েছিল না। তা আজকে ভাবলাম যে একটু মানে ভাবছিলাম এমনি রোদ্দে রেখে দিব, আবার কই তোলা থাকবে, তাই পরিষ্কার করে রেখে দিই। পড়ছিল মাত্র 1 ঘন্টা, বেশিক্ষণ পরে নাই। তারপর একটু ধুয়ে দিলাম। তাই সাদা পাঞ্জাবি, সরি সাদা পায়জামা আর কালো পাঞ্জাবি, তো এগুলো ধুয়ে দিলাম। আর সাথে বাচ্চাদেরও কিছু কাপড় আছে, একসাথে ধুয়ে নিয়েছি। কাপড়গুলো আমি আলাদা ভিজাইছি আর চাদরটাও আলাদা ভিজাইছি। চাদরটা একটু কুসুম গরম পানি দিয়ে ভিজাইছি, কারণ বাচ্চারা যে ভাত টাত মজা টজা খায়, জুস মুস খায়, পড়ে গেলে চাদরে একটা দাগ হয়ে যায়। তাই একটু গরম পানিতে ভিজাইলে হালকা কুসুম গরম পানিটা দিলে ধোয়ার সময় আমার একটু কষ্টটা কম হয়। আর এই তো এই যে ভিডিও শুরুতে বলছিলাম যে আমরা সাধারণ ফ্যামিলির বউ কিন্তু অল্পতেই অনেক হ্যাপি। তো এই যে জিনিসগুলো যে দেখতেছেন, এই জিনিসগুলো কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আমি একবারে টাকা নিয়ে কিনি নাই, আমি মানে একটু একটু করে সঞ্চয় করে কিন্তু সেখান থেকে জিনিসগুলো আনছি। আর আমরা ইচ্ছা করলে কিন্তু আমাদের হয় না সব কিছু। আমাদের যদি ইচ্ছা থাকে যে আমি এই মুহূর্তে এই জিনিসটা কিনবো, কিন্তু ওটা কখনো হয়ে ওঠে না। একটু একটু করে টাকা জমিয়েই কিন্তু পরে জিনিসগুলো আনা হয়।
তো মানে সংসারের দায়িত্ব তো সম্পূর্ণ আমার হাতে, বাজারঘাট জেনে যা লাগে সবই তো আমার করা লাগে। তো এই কারণে নিজে একটু সেভ করে চলি, যেন পরবর্তী কারো কাছে হাত না পাতা লাগে। নিজের যেরকম আছে ওইরকম নিয়ে চলার চেষ্টা করি এবং করে থাকি। আমরা ভিন দেশে থাকি, ঢাকা শহরে থাকি, কার কাছে 2 টাকার জন্য হাত পাতবো, কে কি বলবে, এইটা চোখ শরমে কিন্তু আমি সহজে কারো কাছে ধার দেনার জন্য যাই না। আল্লাহ পাক কখন নেয় কিনা তাও জানি না, নিবেন কিনা। তো এই তো আমি এখানে 3টা গুল করে আনছি। আমার এই কড়াইগুলো ভীষণ ভালো লাগছে, মানে আটা রুটি বানানোর জন্য, কাই করার জন্য কিন্তু ওই বড়টা আনছি, আর ওই দুটো এমনি রান্না টান্না করে তরকারি বেড়ে নেব এই কারণে আনছি। আমার কাছে ভীষণ ভালো লাগে এই কড়াইগুলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমি যখন বয়স দিচ্ছি হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছি না, আবারও গরম ঠান্ডা লেগে গেছে, কি বলবো বুঝতে পারতেছি না। বেশ কিছুদিন ভালোই ছিলাম, যখন মানে ঈদের কয়েকদিন অফিস আদালত সব কিছু বন্ধ ছিল, তখন কিন্তু এক মুহূর্তে লেগেও কারেন্ট যায় নাই। কিন্তু অফিসটা যেদিন থেকে খুলেছে রবিবার থেকে আবার কিন্তু শুরু হয়েছে, যেমন গরম পড়া শুরু হয়েছে তেমন আবার কারেন্ট যাওয়াও শুরু হয়ে গেছে। তাই এই যে সারাক্ষণ গায়ের কাপড় ভিজা থাকলে তো গরম ঠান্ডা লেগে যাবে। তো এখানে অনেকগুলো জালি নিয়েছি, কারণ টেবিলে খাবারগুলো বাইরে রাখলে ওখানে যে ছোটো বাটি, তারপরে মিডিয়াম সাইজ আছে, একদম ছোটো সাইজ, তারপরে একটু বড় সাইজ, তারপর একটু বড়, এভাবে কিন্তু সাইজ করে আমি আনছি। কারণ ডাইনিংয়ে খাবারগুলো দিলে মানুষজন আসলে ওই খাবারগুলো ঢেকে রাখতে হয়। আর এই যেখানে আনছি মশলাদানিটা, মশলাদানিটা তো আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। হয়তো আরও দামি তাও আছে, তা আমার সাধ্য অনুযায়ী যে অবস্থা আমি সেই অনুযায়ী আনছি। আমার তো বড় লোকে ফুটেঙ্গিরি ঢালতে হবে না, আমার ফ্যামিলির যে অবস্থা ওই অবস্থা আমাকে চলতে হবে, আর ওইভাবে মানিয়ে নিতে হবে। তো এই তো এখানে 3টা মশলাদানি আমার কাছে ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর এখানে একটা তেলের ঝাড় আনছি, তেলের ঝাড় আমার আগে ছিল, পরে বাচ্চারা কী করছে বাড়ি মেরে ভেঙে ফেলছে, পরে এখানে ফের একটা আনা হলো। আর এই যে এটা মানে একসাথেই ছিল, এটা আমার ছোটো ছেলেটা সরিয়ে ফেলছিল, পরবর্তী মানে আপনাদের সাথে শেয়ার করছি। চঞ্চল বাচ্চা থাকলে যা হয়, মানে ওই কেনাকাটা কিন্তু সব মানে একদিনই করছি আর একসাথে দেখাতে লইছিলাম, পরে দেখি যে এটা সরিয়ে ফেলছে। এখানে রুটি বানায় রাখার জন্য একটা বাটি নিয়ে আসছি, ফ্রিজে রেখে দেবো, কারণ গরমের ভিতরে কিন্তু সবসময় রুটি বানাইতে ইচ্ছা করে না। রুটিগুলো বানানো থাকলে বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দেওয়া যায়। তো এই তো তারপর আর কোনো কিছু শেয়ার করা নাই। তখন বিকালবেলা বাচ্চারা বলছে একটু নুডলস খাবে, তোদের জন্য একটু নুডলস রান্না করতেছি। এখানে একটা ডিম দিয়েছি আর এক প্যাকেট নুডলস দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি বাচ্চাদের জন্য, কারণ ওরা দুই ভাই খাবে। আর এইভাবে নুডলসটা রান্নলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।
কারণ আগে আমি রান্না করতাম কি পানিটা সিদ্ধ করে ফেলে দিয়ে, আর ওরা কি করে ডিমটা একটু আস্তে আস্তে রেখেছি, কারণ সোহানকে ডিম বেছে দিতে হবে, সোহান ডিম সহ খাবে না। আর এই যে সোহানেরটা ডিম ছাড়া আর শানেরটা ডিম দেওয়া। তো এই তো ওদের নাস্তাটা রেডি হয়ে গেছে, ওদের নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর এখানে কমলি শাক আনছি আর কাঁচকলা আনছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। তো কমলি শাকটা আমি বের করে নিচ্ছি, মানে কেটে বেছে নিব, তারপর রান্নাটা বসিয়ে দেব। গরমের কারণে ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না, আর চুলার দ্বারা আসতেও ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নাই, নিজে না খেলে তো সংসার আরও মানুষ আছে, তাদেরকে খাওয়াইতে হবে। তো এই তো তাদের জন্য রান্নাটাই করছি। তো এখানে কাঁচকলার পাবদা মাছ দিয়ে রান্না করতেছি আর কমলি শাকটা ভাজি করে নেবো। তো এই যখন তরকারিটা বসিয়েছি কারেন্ট ছিল না, এই কারণে আর শ্যুট করে নেই। আর এই যে এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কারণ কাঁচকলা তরকারি ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে নামিয়ে নেব, তরকারিটা অলরেডি হয়ে গেছে। আর এর সাথে কিন্তু আমি আরেক চুলায় শাকটাও বসিয়ে দিয়েছি। এই যে শাকটাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, শাকটা একবারে বসিয়ে দিয়েছিলাম। তো শাকটাও আমি এখন নামিয়ে নেব, কারণ শাকের কালারটা দেখতে পাচ্ছেন সবুজ সবুজ কালারে রয়ে গেছে। আমার এইভাবে শাক ভাজি করলে ভীষণ ভালো লাগে। কমলি শাকটা আমি কী করি, তেলে একবারে বসিয়ে দিই, এটা আর আগে সিদ্ধ করি না, মানে একবারে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিই, তাই শাকের কালারটা অনেক সুন্দর থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও মজা লাগে। তাই শাকটা আমি নামিয়ে নিলাম। অলরেডি আমার রান্নাবান্না শেষ, আজকের মতো এখান থেকেই মানে এই পর্যন্তই। তা কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে এসে পড়ছি। আপনাদের ভিডিওটা কতটা ভালো লাগলো জানি না, আপনারাই বলতে পারবেন। তো এই তো শাকটা আমি নামিয়ে নিলাম। আর দিন শেষে যে কথাটা বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।